আরজিকর কাণ্ডের প্রতিবাদে তোলপাড় গোটা দেশ, বিদেশেও ছড়িয়েছে প্রতিবাদের আগুন। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় ন্যায় বিচার চেয়ে দীর্ঘদিন কর্মবিরতিতে ছিলেন জুনিয়র চিকিৎসকরা। প্রতিবাদের ঝাঁঝ এতটাই তীব্র হয়ে ওঠে যে অভিযুক্তকে তড়িঘড়ি গ্রেফতার করে সিবিআই। প্রথমেই আরজিকরের তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে পুলিশ। তারপর আরজিকরের তদন্তভার সিবিআই এর কাঁধে তুলে দেয় কলকাতা হাইকোর্ট। আরজিকর হাসপাতালের দুর্নীতির অভিযোগে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। চলে তদন্ত। এরপর গত চোদ্দই সেপ্টেম্বর আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। রেজিস্ট্রেশনও বাতিল হয়ে যায় সন্দীপ ঘোষের। এবার সন্দীপ ঘোষের নার্কো অ্যানালিসিস করাতে চাইছে সিবিআই। এদিকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে ভুরি ভুরি অভিযোগ। এসব কি সত্যি? ঠিক কেমন মানুষ ছিলেন এই সন্দীপ ঘোষ, জানালেন তাঁরই সহপাঠী কৃষ্ণেন্দু বিকাশ বাগ। বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ছিলেন তার সহপাঠী। আরজিকরের ঘটনা ধীরে ধীরে যতই প্রকাশ্যে আসতে শুরু করেছে, ততই যেন হতবাক হয়ে যাচ্ছেন কৃষ্ণেন্দু বিকাশ বাগ। কোনোভাবেই মেডিকেল কলেজে পড়া আর এখনকার বন্ধু সন্দীপ ঘোষকে মেলাতে পারছেন না সহপাঠী কৃষ্ণেন্দু বিকাশ বাগ। তবে আরজিকরের ঘটনার বিচার হোক, প্রকৃত সত্য সামনে আসুক, এখন এমনটাই চান তিনি। সহপাঠী বন্ধু সন্দীপ ঘোষের নানা কথা তুলে ধরলেন বালুরঘাট জেলা হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ।
সন্দীপ ঘোষ আমাদের আমরা আরজিকর মেডিকেল কলেজের eighty nine ninety four batch, আমারই ক্লা ব্যাচমেট বা ক্লাসমেট, সেই হিসেবেই চেনা। তার মানে আমাদের ওই ইন্টার্নশিপ হাউসটার্নশিপ করার পর থেকে সন্দীপের সঙ্গে আমার কোনো মানে যোগাযোগই নেই। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের সঙ্গেও সেরকম আমরা জানি কোনো যোগাযোগ নেই, হয়তো ও যোগাযোগ রাখতে চায় না, সেটাও হতে পারে।
এখন যে বন্ধু মানে একসময় সহপাঠীর সঙ্গে এগুলো খবর শুনছেন, কেমন মনে পড়ছে?
এটা শুনে অবাক হচ্ছি আমরা, সেই আমরা কলেজ লাইফে সন্দীপের সঙ্গে এটা মেলাতে পারছি না।
সন্দীপ ঘোষ কেন বন্ধুদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন? কলেজ পাশ করার পর কি এমন ঘটেছিল যার কারণে পাল্টে গিয়েছিলেন সন্দীপ ঘোষ? উঠছে প্রশ্ন। তবে ইতিমধ্যেই সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করেছে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল। বৃহস্পতিবার এই নিয়ে বিজ্ঞপ্তিও জারি করেছে তারা। নামের আগে আর ডাক্তার লিখতে পারবেন না জেলবন্দি সন্দীপ ঘোষ, প্রেসক্রিপশনও লিখতে পারবেন না তিনি।
এদিকে বিশে সেপ্টেম্বর সন্দীপ ঘোষের নার্কো টেস্ট করাতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই। সিবিআই এর এই সিদ্ধান্তে শিলমোহর দিয়েছে আদালত। তেইশে সেপ্টেম্বর সন্দীপ ঘোষের নার্কো টেস্টের কনসেন্ট রেকর্ডের দিন ধার্য হয়েছে। সেই সঙ্গে ওই একই দিনে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টের কনসেন্ট রেকর্ডের দিনও ধার্য হয়েছে। এবার নার্কো টেস্টে কি রিপোর্ট আসে এবং এই পলিগ্রাফ টেস্টেরও কি রিপোর্ট আসে, এখন সেদিকেই তাকিয়ে গোটা Bangla. Bureau report, Oneindia Bangla.